বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tareq Rahman কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কুষ্টিয়ার কুমারখালী পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার বিকাল চারটায় এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এই কর্মী সমাবেশে কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সহসভাপতি সেলিনা আনসারের সভাপতিত্বে উপজেলা যুবদলের আহ্বায়ক জাকারিয়া মিলনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমারখালী উপজেলা বিএনপির সভাপতি ও কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক। সমাবেশে বক্তারা বলেন, জনাব tareq Rahman ঘোষিত একত্রিশ দফা কেবল রাজনৈতিক সংস্কার নয়, এটি একটি জনগণ কেন্দ্রিক আধুনিক রাষ্ট্র গঠনের রূপরেখা। এই একত্রিশ দফায় চব্বিশ নম্বরে আছে নারীদের কথা। কর্মী সমাবেশে কুমারখালী উপজেলা মহিলা দল সহ বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে শতাধিক নেত্রী ও কর্মী উপস্থিত ছিলেন।
জেলা মহিলা দলের সহসভাপতি সেলিনা আনসার এবং আরো উপস্থিত আছেন কুমারখালী।
মানে যে বাড়ি উনি দাঁড়ায় চারবার পাঁচবার, ওনার এরা এই দেশের লোকরা এরা খুব ভালোবাসে, এর ভোট দেয়, ইনারই ভোট দাও, আনসার প্রামাণিকের ভোট দেয়, এরা খুবই ভালোবাসে।
কয়দিনের ডাকে এরা আসছে? কবে কবে বলেছেন এই সমাবেশ?
তাই চলে আসছে সবাই।
আজকে সমাবেশ কি কি বলেছেন নারীদের একত্রিশ দফা নিয়ে প্রতিটা ঘরে ঘরে?
হ্যাঁ, একত্রিশ দফা নিয়ে তারেক রহমানের আহ্বানে একত্রিশ দফা নিয়ে বলেছে, এটা আপনারা নিজেরা বাসায় যেয়ে এগুলো পড়বেন, সবাইকে পড়াবেন এবং এইভাবে আমাদের সঙ্গে কাজ করতে হবে, এটা বলছে।